আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। অন্যের উপর বিপদ দেখে আপনি নিজেই যদি এই দোয়াটা পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে ওই বিপদে ফেলবেন না। এটা অটোমেটিকলি অন্যের বিপদ থেকে আপনি এই দোয়া পড়ার মাধ্যমে বেঁচে যাবেন। সুনানে আবু দাউদ গ্রন্থে হজরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিপদগ্রস্ত ব্যক্তির জন্য এই দোয়া পড়তেন। সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার রহমত প্রার্থী, আমাকে এক মুহূর্তের জন্যও নিজের হাতে অর্পণ করবেন না, আমার সকল অবস্থার পরিশুদ্ধতা দান করুন, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। সুনানে আবু দাউদ গ্রন্থে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, আমি তোমাকে এমন কিছু বাক্য কি শিখাবো না যা মুসিবতের সময় পড়তে থাকবে এবং বিপদের অবস্থায় তুমি পড়বে? সেই বাক্যটা হচ্ছে, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, অর্থাৎ আল্লাহ আমার রব, তার সঙ্গে আমি কাউকে শরিক করি না। অন্য বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটা সাতবার পড়ো, আল্লাহ তোমাকে বিপদে ফেলবেন না। এজন্য এই দোয়াটা এবং এই পৃষ্ঠার শুরুতে যেই ছোট্ট দোয়াটা, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলা বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। এমনই নিত্য নতুন ভিডিওগুলো পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।